আচ্ছা, কারামন্ত্রীর কারাবাস হবে না কেন বলুন তো? কারামন্ত্রীকে হাত কড়া পরিয়ে জেলে নিয়ে যাওয়া হবে না কেন বলুন তো? যা করলেন, যে ভিডিও আপনারা দেখেছেন, ভিডিওটা এক ঝলক ভিডিওটা আগে দেখে নিন, তারপর ফিরে আসছি।
বড় অফিসার আমি দেখি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসে নাইট।
আপনার স্টাফ নাইট ডিউটি।
আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো স্যার?
কে নাইট ডিউটি করতে বলেছে?
আপনি বলছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে, কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন
বললে হবে না, ঠিক আছে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
কি বলছেন কি আপনি? দিনের বেলা হয়েছে কাজটা। আপনি সরকারি কর্মচারী তো, উনাদের উনাদের ট্যাক্সের টাকা আপনাদের মাইনা হয়।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে, আপনাদের মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপি কে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি জ্ঞান, তুমি উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের পুরো মিথ্যা
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
বেতন পাচ্ছি, সেই জন্য আমি বাঁচাচ্ছি, সেই জন্য
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
পাবলিককে গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
আমি আপনাকে দায়িত্ব, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাঁদিতে।
ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়। আপনারা বাংলাতে উপর করে করে থাকেন, সঙ্গে স্বার্থ অধিকার সংঘাত লড়াই করি।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম সিএম এর সঙ্গে ডাইরেক্ট।
উনি যদি মন্ত্রী না হয়ে যদি কোনো সাধারণ মানুষ হতেন, আমি এই জায়গাটা ভাবার চেষ্টা করছিলাম। একজন মহিলা রেঞ্জ অফিসার মনীষা সাউ, তিনি তার দায়িত্ব পালন করছিলেন।
যে তে জঙ্গলের মধ্যে গাছকর্ম গাছ টাছ কেটে, ট্যুরিজম স্পট যেহেতু, সেসব গাছ টাছ কেটে সেখানে কুড়িখানা দোকানকে শিফট করে দিয়েছেন রাতারাতি। রেঞ্জ অফিসার তার আগে বারণ করে গেছেন যে আপনারা আলোচনা না করে কোনো দোকান এখানে বসাবেন না। আপনারা জানেন সাম্প্রতিককালে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী কী বলেছেন, পরিষ্কারভাবে বলেছিলেন যে কোনোভাবে জবরদখল সরকারি সম্পত্তি হবে না, এবং এই রেঞ্জ অফিসার মনীষা সাহু সেই কথা অনুযায়ী কাজটা করছিলেন এবং তিনি পরিষ্কারভাবে তার আগে বলেছেন কোনোভাবে আমাদের সঙ্গে কথা না বলে কোনো জায়গায় দোকান বসাবেন না। তা সত্ত্বেও দোকান বসিয়ে দিয়ে গেছেন। সম্ভবত রাত্রির এগারোটা নাগাদ রেঞ্জ অফিসার তার লোকজনকে নিয়ে এসে দোকানগুলোকে সমস্ত বাঁশ টাস কেটে দিয়ে নির্মূল করে দিয়েছে। বেজায় খেপে গেছেন। তারপর অখিলগিরি, তিনি তিনি হচ্ছেন কারামন্ত্রী এই পশ্চিমবঙ্গের, সেই কারামন্ত্রী তারপর ছুটে এসেছেন। তারপর যা করলেন সেটা আপনাদের আমি দেখালাম যে একজন ভদ্রমহিলা রেঞ্জ অফিসারকে তিনি বলছেন বেয়াদব জানোয়ার, এমন ড্যাং দিয়ে পেটাবো না, তোর আয়ু সাত আট দিন, এই জাতীয় মন্তব্য করলেন। আচ্ছা, এই ঘটনা ঘটার পর, এই ঘটনা যদি কারামন্ত্রী যদি অখিলগিরি না হয়, কোনো বিরোধী নেতা কেউ করতেন বা বিরোধী দলের কেউ করতেন বা আমি করতাম বা আপনি করতেন, কেউ যদি করতাম, ওই কুড়ি জনের গিয়ে সঙ্গে গিয়ে যদি আন্দোলন করতাম, এতক্ষণে তো আমার আপনার ঠাঁই হতো শ্রীঘরে। তো কারামন্ত্রীর ঠাঁই শ্রীঘরে হবে না কেন, জেলে হবে না কেন? এই প্রশ্নটা নিয়ে আজকে বাংলার মনে এলাম। কথাগুলো বলা দরকার, প্রশ্নগুলো করা দরকার। তারপর কি দেখলাম, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো ভিডিওটা এবং সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যমে নিন্দিত হলো, সবাই নিন্দে করতে শুরু করলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো পরিষ্কার বললেন যে মাফিয়া মন্ত্রী, মন্ত্রিসভায় এরকম অনেক মাফিয়া আছে, এরাই রাজ্যটাকে চালাচ্ছে, আলটিমেটলি জেল হওয়া উচিত। আমরাও বলছি জেল হওয়া উচিত, কিন্তু হবে কি, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাই অখিলগিরিতে জেল হয় না, মন্ত্রিত্ব হয়। স্পষ্টভাবে এই কথাটা বলা দরকার, কেন তার কারণ একজন মহিলা রেঞ্জ অফিসারকে প্রকাশ্যে অন ক্যামেরা এবং ওই বেশ কিছু স্থানীয় লোকজনের সামনে, পুলিশের সামনে যখন বলছেন ড্যাং দিয়ে পেটাবো, একজন মহিলাকে বলছেন, ভেবে দেখুন, বেয়াদব বলছেন, জানোয়ার বলছেন, এবং তারপরেও অখিলগিরির জেল নয়, অখিলগিরির মন্ত্রিত্ব আছে। খুব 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 সেন্সিবল, যে কোনো যে কোনো মুখ্যমন্ত্রী হলে এতক্ষণে মন্ত্রিত্ব থেকে তাকে বরখাস্ত করতেন, তাতে সম্মান বাড়ত মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান বাড়ত যে আমি শাস্তি দিয়েছি আমার মন্ত্রিসভার একজন মন্ত্রী, তিনি আমার নির্দেশিত পথে হঠাৎ বনের মধ্যে লোকজনকে এভাবে দোকানঘর বসানোর ব্যাপারে বাধা দিয়েছেন, তিনি তার কর্তব্য পালন করেছেন এবং সেই কর্তব্য পালন করতে গিয়ে জনসমক্ষে এইভাবে অসম্মানিত হয়েছেন, অপমানিত হয়েছেন একজন মহিলা অফিসার, মনে রাখবেন।
একজন পুরুষ অফিসারকে ওই ভাষায় কথা বলা যায় না, একজন মহিলার অফিসার তারপর তাকে বলছেন বেয়াদব, তাকে বলছেন জানোয়ার, তাকে বলছেন ড্যাং দিয়ে পেটানো উচিত ছিল, আয়ু সাত আট দিন, এবং আরও অনেক কথা তিনি বলেছেন। ইমিডিয়েটলি তো তাকে তাকে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত করা উচিত। করবেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? করলেন না। কি করলেন? কুণাল ঘোষকে দিয়ে বক্তব্য রাখালেন। কি বক্তব্য রাখালেন তার সারাংশটা একটু বলি। ভৎসনাযোগ্য অপরাধ, কুণাল ঘোষ বলছেন, নিশ্চিতভাবে আপত্তিকর বলছেন কুণাল ঘোষ। মন্ত্রীর বক্তব্য ভৎসনাযোগ্য, অর্থাৎ ভাইপো শিখিয়ে দিয়েছেন এগুলো তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, প্রেসে বলুন। কুণাল ঘোষ বলতে শুরু করে দিয়েছে। আচ্ছা, ভৎসনাযোগ্য অপরাধ, নিশ্চিতভাবে আপত্তিকর, এসব কথাগুলো বলে লাভ কি? শাস্তিটা তো দরকার। একজন একজন মন্ত্রীর চেয়ারে বসে যদি এই ভাষায় কথা বলে, তারপর ওই যে যে দোকানদাররা যারা রয়েছেন তারা এবার রেঞ্জ অফিসারকে দেখলে কি ভাষায় কথা বলবেন? বলছেন পরিষ্কার, বাড়ি ফিরতে পারবেন না, এরপর আপনি এখানে ডিউটি করতে পারবেন না। যখন মন্ত্রী যখন থ্রেটনিং দিচ্ছেন একজন ভদ্রমহিলাকে, তখন তো প্রথম কাজ যেটা দরকার ছিল, আমি বলছি আবার প্রথম কাজ যেটা দরকার ছিল, অখিলগিরি থেকে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত করা ইমিডিয়েটলি, ফার্স্ট স্টেপ, প্রথম স্টেপ। তারপর তার বিরুদ্ধে এফআইআর করে এবং শেষ পর্যন্ত তাকে জেলের মধ্যে ঢোকানো। কারামন্ত্রী কারাবাস করবেন, রাজার হালে থাকবেন, খাট বিছানা দিয়ে দেবেন, আতিথেয়তা দেবেন, সব কিছু দেবেন, মন্ত্রিত্ব ওখান থেকে চালাবেন। এ রাজ্যে তো সেই অভিজ্ঞতা ইতিহাস আছে বাংলায়, যে জেলের মধ্যে থেকে সব মন্ত্রিত্ব চালায়, জেলের মধ্যে থেকে জেলা সভাপতিত্ব চালায়, আছে, সুতরাং অসুবিধে কিছু নেই। কুণাল ঘোষকে দিয়ে এটা বলেন। তারপর বীরবাহা হাঁসদা, তিনি হচ্ছেন বনমন্ত্রী, তিনি শুনলাম, অন্তত সংবাদ মাধ্যমে শুনলাম, তিনি রেঞ্জ অফিসারকে ফোন করেছেন। অর্থাৎ এখন প্রলেপ দেওয়ার চেষ্টা হচ্ছে যে না না আপনি ঠিক বলেছেন। ভদ্রমহিলা রেঞ্জ অফিসার মনীষা সাহুকে বলতে শোনা যাচ্ছিল, আপনার সম্বন্ধে আমার কোনো রাগ নেই, এদের সম্বন্ধেও রাগ নেই, আমি তো কর্তব্য পালন করছি, আমি তো বারণ করেছিলাম, আমি তো নিষেধ করেছিলাম, আলোচনা করে তবে কাজ করতে, তা সত্ত্বেও তারা কেন বসিয়েছেন? আমি তো আমার ডিউটি পালন করেছি, আপনার উপর আমার কোনো রাগ নেই, আমি কেন শুধু শুধু আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেবো? আমি তো আমার কর্তব্য পালন করেছি। এবং এই কথাগুলো বারবার অন ক্যামেরা শোনা যাচ্ছিল, তারপরেও অখিলগিরি ওই ভাষায় কথা বলছেন। কেন? অখিলগিরি এটা প্র্যাকটিস। ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্বন্ধে কি বলেছেন মনে আছে? কুৎসিত ভাষায় এই মানুষটি বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তারপর তাকে বহিষ্কার করেছেন। যে কোনো সেন্সিবল পলিটিশিয়ান দল থেকে তখন বহিষ্কার করা উচিত ছিল। ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্বন্ধে একজন ভদ্রমহিলা সম্বন্ধে যে ভাষায় সেদিনকে অখিলগিরি কথা বলেছে, সেটা না করে মমতা বন্দ্যোপাধ্যায় অন ক্যামেরা নবান্ন থেকে বলেছেন অখিলগিরিকে আমি সাপোর্ট করি না, এন্ডোর্স করি না। দেখাবো ভিডিওটা। আমরা এন্ডোর্স করি না, আমরা সাপোর্ট করি না, অখিলকে বলেছি এ জাতীয় কথা না বলতে। আচ্ছা বলুন তো, ওই ধরনের কুৎসিত কথাবার্তা বলার পর একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন অখিলকে বলেছি ওই ওই ধরনের কথাবার্তা না বলতে, কিন্তু কেউ কি সংশোধন হয়? যার যার স্বভাবজাত আচরণ এই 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 এটাই হওয়ার কথা। আজকে রাষ্ট্রপতি সম্বন্ধে বলেছেন, আজকে রেঞ্জ অফিসারকে বলছেন, রাষ্ট্রপতি থেকে তো রেঞ্জ অফিসার অনেক নিচু পোস্টে কাজ করেন।
ফলে রাষ্ট্রপতি সম্বন্ধে যিনি বলতে পারেন তিনি রেঞ্জ অফিসার সম্বন্ধে বলবেন। সেই দিন যদি অখিলকে মমতা বন্দ্যোপাধ্যায় সেন্সার করতেন, সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় অখিলগিরিকে মন্ত্রিসভা থেকে বাদ দিতেন, তাহলে মেসেজ could have gone যে দেখো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্বন্ধে এই ধরনের কুরুচিকর অসম্মানজনক কথা বলেছে, সেই জন্য আমি দল আমি মন্ত্রিসভা থেকে তাকে বাদ দিলাম। সেটা করেননি, প্রকাশ্যে বলে ইমেজ মেকওভার যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি দেখো ঠিক আছে, আমার মন্ত্রিসভার একটা মন্ত্রী খারাপ কথা বলেছে, আমি সেটাকে নিন্দা করেছি। ওয়াই, কিসের জন্য? ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্বন্ধে আপনি যখন নোংরা কথা বলেছেন তখন আপনার উচিত প্রথম ছিল প্রশাসনিক পদ থেকে অব্যাহতি দেওয়া, অখিলগিরিকে সাধারণ বিধায়ক হিসেবে রেখে দেওয়া, এমনকি বিধায়ক পদ থেকেও তাকে রিজাইন করতে বাধ্য করা। তবে না সমাজ সংশোধন হবে। তৃণমূল কংগ্রেসের কর্মী বাহিনী যে জাতীয় কাজকর্ম এখন করে বেড়ান, তার কারণটা হচ্ছে তারা জানেন যে ওপরতলের নেতারাও ছাড় পেয়ে যান, আনসেন্সার থেকে যান। সর্বোচ্চ প্রভাবশালী ভাইপো করাপ্টেড, সুতরাং আমিও চুরি করতে পারি, এই কালচারে তৃণমূল অভ্যস্ত হয়ে গেছে। ফলে অখিলগিরি মন্ত্রী, কারামন্ত্রী, তিনি এই ভাষায় কথা বলছেন, আমিও বলবো। বড় জোর রাজ্যের মুখ্যমন্ত্রী বলে এই বলিস না, অখিলকে বলে দিয়েছি না বলতে। এটা কোনো এটা কোনো শাস্তি? একটা মানুষের এই ধরনের কথা বলার পর কোনো মহিলাকে, আমি বলছি কোনো মহিলাকে আপনি যদি প্রকাশ্যে অন ক্যামেরা দাঁড়িয়ে বলেন বেয়াদব জানোয়ার, ড্যাং দিয়ে পেটাবো, এক ঘন্টার মধ্যে আপনার জেল হবে, এক ঘন্টার মধ্যে। সেটাই তো ভারতের সংবিধান বলে, সেটাই তো বিরোধী দল সাধারণ মানুষ করলে সেটাই হয়। কিন্তু তৃণমূল কংগ্রেস ছাড়পত্র আছে। একজন মন্ত্রী এই কথা বলার পর মমতা বন্দ্যোপাধ্যায় এখনও তাকে জেলে ঢোকালেন না। তাকে বরখাস্ত করুন, জেলে ঢোকান। যদি যদি আপনার বেসিক অনেস্টি থাকে, মামাটি মানুষের নেত্রী না আপনি, আপনি সততার প্রতীক শব্দবন্ধকে ভাঙিয়ে দিনের পর দিন রাজনীতি করে রাইটার্স হয়ে নবান্নে গিয়েছিলেন না? সততার প্রতীক অনেস্টি। তো অনেস্টি যদি basic basic one percent honesty, আপনার হান্ড্রেড পার্সেন্ট দরকার নেই, ওয়ান পার্সেন্ট সততা যদি থাকে, আমি ভাইপোকেও বলছি, কেন কুণাল ঘোষকে দিয়ে ভাইপো বিবৃতি দিয়েছেন, কুণাল ঘোষকে দিয়ে বিবৃতি দিয়ে কি হয়েছে? অপরাধীর শাস্তিটা দরকার, অপরাধীর নিন্দে নয়। ভালো করে বুঝুন, একজন এত বড় অপরাধ করছেন, একজন মন্ত্রীর চেয়ারে বসে একজন রেঞ্জ অফিসার ডিউটি পালন করছেন, এবং খেয়াল করে দেখুন, আমি এই জায়গাটা খালি ভাবার চেষ্টা করছিলাম, রেঞ্জ অফিসার মনীষা সাহু তো রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা পালন করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশিত পথে চলছেন, তিনি তো বলছেন আমি তো আমার ডিউটি পালন করছি। সেই ভদ্রমহিলাকে যখন এই ভাষায় কথা বলছেন তখন তার নিন্দে নয়, তার তো শাস্তি হওয়া দরকার। বীরবাহা হাঁসদা আপনি ফোন করেছেন কেন? আপনি কেন ফোন করেছেন? কিসের জন্য ফোন করেছেন? মেকআপ করার জন্য? না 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 মনীষা আপনি ঠিক লাইনে আছেন, মুখ্যমন্ত্রী বলেছেন।
ভদ্রমহিলার মনটা শান্ত হবে, কিন্তু সাধারণ মানুষের জনমানুষের কি মেসেজ যাবে যে অখিলগিরির শাস্তি হলো না। বড় জোর এরপর থেকে একটা দলীয় পদ থেকে তাকে হয়তো সরানো হবে, লোক দেখানো, আবার নাটক, আবার ভণ্ডামি শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো ভণ্ডামির জন্য পিএইচডি করেছেন, ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের যে পিএইচডিটা ছিল ওটা ভণ্ডামির জন্য। তো সেই সেই ভণ্ডামিটা আরেকবার করছেন, এখন করছেন যে অখিলকে আমি বারণ করে দিয়েছি, কুণালকে দিয়ে সেন্সার করালেন, এরপর প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা বক্তৃতায় দু লাইন ছুঁয়ে দেবেন যে অখিল যেটা করেছে আমি তীব্র নিন্দা করছি, আমি শেষবারের মতো সতর্ক করে দিচ্ছি, হয়ে যাবে সাত খুন মাপ। যার জেলে থাকার কথা তার সাত খুন মাপ হয়ে যাবে। কেন জেলে ঢোকাবেন না তাকে? এই বাংলা কি সেই বাংলা, বিবেকানন্দ, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথের বাংলা, যেখানে দাঁড়িয়ে একজন মন্ত্রী মহিলাকে বলছেন ড্যাং দিয়ে পেটাবো, বেয়াদব জানোয়ার, তিনি ডিউটি পালন করছেন বলে? ইমিডিয়েটলি বলছি, তথাকথিত বাংলার ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী সমাজ কোথায়? ইলেকট্রনিক্স মাধ্যমগুলো তার দায়িত্ব পালন করছে। এই প্রথম দেখলাম ইলেকট্রনিক্স মাধ্যমগুলো প্রতিবাদে সোচ্চার হয়েছে, কিন্তু তথাকথিত ইন্টেলেকচুয়ালরা কোথায়? কথা বলছেন না কেন? তারা চুপ করে রয়েছেন। এই ধরনের অসম্মানজনক কথা বলার পর আমি দেখলাম মনীষা সাহু সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেননি, ভালো করেছে, তার ছবিটা লোকে দেখাচ্ছে, মানে ইলেকট্রনিক্স মাধ্যম দেখাচ্ছে, কিন্তু তিনি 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 তো তার কর্তব্য পালন করেও মিডিয়ার সামনে মুখ খোলেননি। বীরবাহা হাঁসদাকে দিয়ে ফোন, কুণাল ঘোষের মতো ক্যারেক্টারকে দিয়ে নিন্দে ভৎসনাযোগ্য অপরাধ বলে টলে প্রলেপ দিচ্ছেন। আপনারা মনে করছেন ভৎসনাযোগ্য অপরাধ, আপনারা মনে করছেন না জেলে যাওয়ার মতো অপরাধ। যে কোনো সাধারণ মানুষ যদি কোনো সরকারি অফিসারকে প্রকাশ্যে থ্রেটনিং দিয়ে বিয়াদব জানোয়ার ড্যাং দিয়ে পেটাবো বলে, তার এক ঘন্টা না সামনে পুলিশ থাকলে ওই পুলিশ অফিসার অ্যারেস্ট করা উচিত। মুখ্যমন্ত্রী পারতেন না একটা টেলিফোন করে বলতে পূর্ব মেদিনীপুরে এসপিকে যে ইমিডিয়েটলি অখিলগিরিকে জেলে পড়ো, আর আমরা মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতাম। কাউকে প্রশংসা করতে হতো না, সাধারণ মানুষ আমরা প্রশংসা করতাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত করে দেখালেন। আমি বলছি এখনও সময় আছে, এখনও সময় আছে। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, আপনার ভাইপোর কাছে কোনো এক্সপেকটেশন নেই, কারণ আপনার ভাইপোর ভাইপোর এসব চিন্তা ভাবনার রুচি রুচিবোধ নেই, সেটা সবাই জানে সারা পৃথিবীর। কিন্তু আপনি একজন মহিলা হিসেবে আরেকজন মহিলার এই অসম্মানের পর এখনও যদি অখিল অখিল গিরিকে মন্ত্রিসভায় রাখেন, তাকে যদি জেলে না পড়েন, তাহলে বুঝবো যে অখিল গিরির ভাষার অনুপ্রেরণা আদতে আপনার। আপনি কি বলেছিলেন? আজকে এই প্রতিবেদন শেষ করবো দুটো ভিডিও দিয়ে, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন রাষ্ট্রপতির ব্যাপারে অখিল যা বলেছে আমি বারণ করে দিয়েছি, she is a sweet lady, তার সম্বন্ধে ধরনের কথা বলা উচিত না।
আমরা তীব্র নিন্দে করছি, মিষ্টি মিষ্টি নিন্দে করেছিলেন না, তার রেজাল্ট আজকেই। বাড়তে দিয়েছিলেন অখিল, এখন গাছে কেন, তাল গাছে উঠে গেছে। ফলে আলটিমেটলি তাই রেজাল্ট। অখিলের মুখের ভাষাই আপনি জানতেন না রাষ্ট্রপতি সম্বন্ধে যে ভাষা বলেছেন, কারা কারা ছিলেন সেদিনকে? সৌমেন মহাপাত্র ছিলেন, এই কুণাল ঘোষ ছিলেন, সম্ভবত ডক্টর শশী পাঁজা ছিলেন, তাদের সামনে বলেছিলেন। এতদিনে তো অখিল মানে অখিলগিরিকে ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্বন্ধে কথা বলার জন্য জেলে রাখা উচিত ছিল, আপনার জেলে রাখা উচিত ছিল। আমি বলছি এই মানুষটাকে জেলের বাইরে রাখা উচিত না, তাকে আপনি কারামন্ত্রী করে লাল আলো জ্বালানো, নীল আলো জ্বালানো হুটার লাগিয়ে ঘোরার সুযোগ দিচ্ছেন। আসলে এই জন্যই আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার রুচিবোধ এখানেই বোধহয় এক্সপোজড হয়। কিন্তু এই এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে ক্ষমতা এখন আছেন, কিছু করার নেই। কিন্তু চলুন, আপনি মুখ্যমন্ত্রী কি বলেছেন অখিলগিরি সম্বন্ধে মিষ্টি মিষ্টি নিন্দে একটু শুনুন, আর তারপর আরেকজনের কথা শুনুন, সে অখিলগিরি কি বলেছেন ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্বন্ধে, কি কুৎসিত কথা। সেই সময় তাকে জেলে পড়া উচিত ছিল, এবার অন্তত জেলে পুরুন এই লোকটাকে। মুখ্যমন্ত্রী আপনাকে বলছি।
আমি মনে করি যে রাষ্ট্রপতির বিরুদ্ধে, মাননীয় রাষ্ট্রপতিকে আমরা সকলে শ্রদ্ধা করি, সম্মান করি এবং she is a respected, highly respected lady. তার সম্বন্ধে অখিলের এই মন্তব্য করাটা ঠিক হয়নি এবং এটাকে আমরা নিন্দা করেছি এবং পার্টি থেকে ওকে কশন করাও হয়েছে। আমরা ওর এই ওপিনিয়নটাকে সাপোর্ট করি না, ওকে বলে দেওয়া হয়েছে ফার্দার এটা যেন না বলা হয়, কারণ আমি নিজে পার্সোনালি ওনাকে খুব রেসপেক্ট করি এবং আমি মনে করি সৌন্দর্য শুধুমাত্র রঙের মধ্যে হয় না, সৌন্দর্য শুধুমাত্র দেখার মধ্যে হয় না, ওপরে ওপরে দেখা, সৌন্দর্যটা হচ্ছে ভেতরের সৌন্দর্য। She is very nice lady, very sweet lady. I am really sorry for that. I apologize on behalf of the party. My party already apologize for that particular issue.
আমি যদি হাফ প্যান্ট মন্ত্রী, তোমার বাবা কি নেংটি মন্ত্রী? আমার উপরে তো কোনো মন্ত্রী নেই আমার দপ্তরে, তো তার বাবার উপরে তো মন্ত্রী ছিল, তাহলে হাফ প্যান্টের উপরে কি পড়ে লোকে নেংটি পরে? দেখতে ভালো নয়, হ্যাঁ কি রূপসী, কি দেখতে ভালো। হ্যাঁ, আমরা রূপের বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?